আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's Vlogs. একটু রেডি সেডি হয়ে রয়েছি, আপনাদের ভাই যেহেতু বাংলাদেশে যাইবো, একটু কেনাকাটা, আমারও ছোটোখাটো কিছু কেনাকাটা আছে বাংলাদেশে যদি দেই, বা নিজেরও কিছু আছে। আর শুনছি আবার কিছু অফারও দিছে। আমি আবার একটা ব্র্যান্ডের শুজ পরি, শুজগুলো অফার দিছে এখন, সো চাইতেছি আবার স্যান্ডেল কেনার জন্য। আর যে ব্র্যান্ডটা পরি ওটা হচ্ছে গ্রিন ক্রস আর কি, ওটা অনেকই ভালো জুতাটা, যাইলে দেখতে পারবেন। আমি সব জুতা এগুলোই কেনা, যদিও আমার আলমারি আমার রুমের ভিতরে এগুলো এগুলো কিছু দেখাই না আপনাদের। তারপরে যেমন আমার ওই শুজগুলো পরলে এত ভালো লাগে, এত আরাম। আর এগুলো ডক্টর সাজেস্ট করে যাদের পা ফাটা, যাদের পা জ্বলা, এসবের জন্য আর কি। আর এদিকে হালকা পাতলা কিছু রান্না করছি, লবণ দিয়ে শুরু করতেছি আজকে ব্লগটা। ওদিকে আবার রান্না বান্না করতেছি। রান্না বান্না বলতে ভাতটা বসাই দিছি, হয়েও গেছে ভাত। আপনাদের নতুন একটা শাক দেখায়, আমি জানি আপনাদের কাছে এটা পুরানো, কিন্তু আমার কাছে একেবারেই নতুন, আমি কখনো খাই না এই শাকটা। এই যে কার কার এলাকায় এই শাক হয় আমাকে কমেন্ট করে বলবেন। আর দেখেন কত সুন্দর, কি কচি। আমি গেস করছিলাম যে এটা হয়েছে লাই শাক, তো ইয়েস্টারডে ফেসবুকে আবার ভিডিও দিছি, তখন একটা আপু বলছে লাই শাক, আর সবাই বলছে স্পিনাচ, তারপর হয়েছে কি বলে মূলা শাক, এসব এসব। আসলে আমিও কি কেন গেস করছি সেটা আবার বলি, আমি তো অন্য মানুষের ভিডিও তো দেখি, তখন দেখছি কি এই শাকগুলা দেখায় মাঝে মধ্যে, বলে যে বিশেষ করে সিলেটিরা বলে যে লাই শাক এরা অনেক পছন্দ করে, খায়, লাই পাতা দিয়ে সেটা রান্না করে আর কি। আর সাউথ আফ্রিকা আসছি পরে একটা সরিষা আপনাদের ভাই কিনা নিয়ে আসছিল, তো সরিষাগুলো যখন ভর্তা বানাই তখন আমার এত বেশি ভালো লাগে না, আবার দেখি গ্রানটা জানি কেমন অন্যরকম আর কি। তো চিন্তা করলাম অন লং টাইম ধরে পড়ে রয়েছে, এই অল্প কয়েকটাই আছে, ছোট্ট একটা প্যাকেট আনছে। পরে আমি না করছি কি আবার ওটা আমার যে কিচেনের উইন্ডো আছে ওটা দিয়ে ফালাই দিছিলাম, because আমার পিছনে আসছিল আর কি তখন ই কি বলে ডাস্টবিন। সো চিন্তা করলাম যে আচ্ছা যা পরে পরে আর বাকিগুলো। এরপর হয়েছে বৃষ্টি, বৃষ্টি হয়েছে পরে গড়ায় একদিকে নিয়ে গেছে, তখন দেখছি এত বড় বড় পাতা হয়েছে। তখন চিন্তা করলাম এই শাক আর ওই শাক মিলাই দেখছি যে সেম শাক, যদি ওই শাক আমি খাই নাই। আর আজকে খাবো, রান্না করবো হয়েছে চিংড়ি মাছের সাথে। এই যে চিংড়ি মাছ এখানে নিয়ে নিছি। তবে লাই শাকগুলা কিন্তু দেখতে অনেক কচি কচি লাগতেছে, আমার অনেক ভালো লাগতেছে। আর সেই দিন এই যে দেখেন চিংড়ি মাছ এমনিতে আচার দিছি পরে তো সব গুঁড়া গুঁড়া হয়েছে। আর লাই শাকের সাথে আমি ছোট ছোট করে কুচি কুচি করে রান্না করবো, এই জন্যই কুচিগুলোই নিতেছি আজকে।
বিসমিল্লাহ। তো শাক পাতার মধ্যে তেলটা একটু বেশি দিলেই ভালো লাগে, কিন্তু বেশি দিলে তো আবার সমস্যা। এই যে দেখেন ভাতটা হয়েই গেছে। এতক্ষণে মাছটা ধুয়ে নিছি, একটু রসুন দিয়ে দেই। তবে কাঁচামরিচ থাকলে আমার কাছে মনে হয় অনেকই টেস্টি হইতো। আর শুকনা মরিচ এখন দিব, আগে দেই না যাতে ভাজা না হয় না, আমি একটা কাঁচা কাঁচা ফ্লেভার চাইতেছি। শুকনা মরিচের কাঁচা অনেক সময় দেখবেন কেউ ভাজে না, না ভাজে তারপরে ভর্তা বানায়, ওই ভর্তাটা সুন্দর একটা গ্রাম আছে আমার কাছে। এই মরিচগুলোর আবার ঝাল অত বেশি না, লং টাইম হয়ে গেছে। এগুলো যে আমাদের সবাই যে বিক্রি করতাম এই মরিচগুলো দেখেন একটু কালচে কালচে হয়ে গেছে। শাক দেখছি একেবারে অল্প স্বল্প হয়ে যায়। এখানে অল্প একটু জিরা দিতেছি, এটা হচ্ছে ধনিয়া গুঁড়া, তারপরে হচ্ছে কাঁচামরিচ থাকলে তো মরিচের গুঁড়া দিতাম না আসলে, সেটাই বলতেছি এতক্ষণ। হলুদটা একটু বেশি দিলাম। আর এটা হচ্ছে গরম মশলা গুঁড়া, এক চিমটি দিছি গরম মশলা গুঁড়া। আমি সব তরকারির মধ্যে গরম মশলা গুঁড়া দিই। তবে শাকটার মধ্যে একটা ভালো বালি নেই। স্পিনার শাকে কিন্তু অনেক বালি থাকে দিতে গেলে, আর মূলা শাকের কথা তো কোনো কিছু বলতেই নেই, এত বালি দিতে দিতে টায়ার্ড হয়ে যায়। একটা শাক আবার হয়ে গেছে, শাক দিতে দিতে অল্প হয়ে গেছে। আজকে এই একটা শাকই শুধু রান্না করতেছি, আবার রাতেও রান্না করতে হবে আমার এই জন্য, মানে থাকে যাবে। কিন্তু মিস্টেকে আমি আবার ভাত ও চালটা বেশি দিয়ে দিছি। বা যেহেতু আগে খুব করে ফেলাইছি, একটু নাড়া দিয়া তারপর আমার টাউনে যাইতে হবে। আর পানিও বেশি দিছি, চালগুলো হচ্ছে শক্ত, ভাতগুলো একেবারে ছোট কিন্তু শক্ত হয়ে যায় আবার।
বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে বেরোই গেলাম। আজকে আবার একটু ট্রাই করছি আলিয়ে বেরোনোর জন্য, because Yasir আবার টু ও ক্লক স্কুল ছুটি হয়ে যাবে আর কি।
কথা কোক আর না মানুষের কথা।
মাঝে মধ্যে এক্সট্রা ক্লাস থাকে বেশি, আবার কম থাকে, মাঝে মধ্যে দেখা যায় বললেও আবার অনেক সময় ছুটি হয়ে যায়। তো ইয়াসিরা যখন শেষ হয় তখন ও আবার মেসেজ করে, বেশিরভাগই ফোন করে বলে যে ডেডি আইসা নিয়ে যাও। তো ফাঁকে ফাঁকে মাঝে মধ্যে যায় যায় আর কি, একটু কেনাকাটা কেনাকাটা করি, যেহেতু আপনাদের বাড়িতে এসে যাবে এই জন্য। তাছাড়া আমিও যাব, কিন্তু এখন না, আর কিছুদিন পরে। বলতে বলতে দেখেন টাউনের দিকে আবার আইসা পড়ছি। এটা আমাদের টাউন কিন্তু একেবারেই দূরে না, কাছে, চাইলে আবার হাইটেও যাওয়া যায়। আর এদিকে তো গাড়ি গাড়ি দেখতেছেন, because কিছু কিছু এদিকে বেশিরভাগ স্কুল টাউনের স্কুলগুলো এদিকে এগুলা হয়েছে হোয়াইটটাদের স্কুল বেশিরভাগই আসছিল। এখন কালো ইন্ডিয়ান হোয়াইট সবাই মিক্স আছে, এই জন্য একটু বিজি এদিকে। আর যখন স্কুল ছুটি হয় তখন আরো বেশি বিজি থাকে।
এখানটায় আসছি আপনাদের ভাইয়ের গেঞ্জি দেখতে আর ব্যাগ হ্যান্ড ক্যারি করা
এখন হয়তো বা ছোট গ্রেডের গুলো ছুটি হয়েছে আর কি। এটা হয়েছে আমাদের একেবারে মেন টাউনের যে স্ট্রিট, এই জন্য আবার আরো বেশি গাড়ি ঘোড়া দেখতেছেন, মানুষ কম কিন্তু গাড়িগুলাই বেশি।
ব্যাগ না, এই পাশে দেখছিলাম না, কোন দিকে গেছে? না, তুমি কয়েকটা কাপড় বড় তাইলে দেখবে এটা ছোট হয়ে যাবে যখন তুমি শোনো, এই যে ধরো তুমি কাঁধে নাও, আমি তোমার বুঝাইতেছি, কাঁধে নাও এটা। এই যে দেখছো কুচকায় গেছে, কিন্তু এটার ভিতরে দুই চারটা আমি কাপড় পরে দেখা যেতাম না আমার। আমাদের ভাইয়া তো বলে যে এই ব্যাগটা বড়, এই ব্যাগটা তুমি ধরো মিনিমাম তোমার সাত কেজি আছে, তুমি তো সাত কেজি লন লাগবে এটার মধ্যে, আর সাত কেজি নাই নিলে ধরো পাঁচ কেজি নিলে। এই সোয়েটারটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে আপনাদের ভাইয়ের জন্য, দেখেন। কিন্তু আমিও পরলে পারবো, এটা সুন্দর লাগতেছে দেখতে। তারপরে হয়েছে এই যে দেখেন, এটা আবার অফার দিছে একশো চল্লিশ টাকা, কি খুব বেশি না। এটা দেখে একটু, এটার দামও বেশি মনে হয়।
তবে আমার আগে এই অসুখটা আসিল, এখন নাই। এখন যে কোনো শপ থেকে যে কোনো কিছু কিনি, অসুখটা হয়েছে কোনো কিছু কিনতে গেলে আমি ব্র্যান্ডের খুঁজি আর কি, যে এটা ভালো। আসলে ব্র্যান্ডের কিনলে কিন্তু একটা কোয়ালিটি যেটা ওটা সবসময় ভালো পাওয়া যায় এই জন্য। আর এই সবটাই সবসময় মিউজিক থাকে, এই জন্য ভয়েস দিতে হয়। আপনাদের ভাইয়ের জন্য এই শার্টটা দেখাইতেছি, আর যদিও আমি বাসায় এসে আবারও দেখাবো, আপনাদের দেখাইছি আর কি, যেহেতু পরে ভয়েস দিতেছি। বাংলাদেশে তো প্রচুর গরম, আর আপনাদের ভাই হাফ শার্ট হাফ হাতার গেঞ্জি এগুলোই পরতেই পছন্দ করে বেশি। প্যান্টও কিনতে হইব, ট্র্যাকস্যুট কিনতে হইব। ট্র্যাকস্যুটগুলো এখনো দেখি না। এদিকে আবার ম্যানের যেহেতু আজকে কিনতেছি এই জন্য ম্যানদেরই বেশিরভাগ দেখাইতেছি। বেল্ট আছে, তারপরে ক্যাপ আছে, ওয়ালেট আছে, আর অনেক কিছুই আছে আসলে। তবে এই শপের এই শপের ব্র্যান্ডগুলা অনেক ভালো। সাউথ আফ্রিকা আমরা যারা থাকি আশেপাশে গ্রামগঞ্জে যারা যেখানে আছে সবাই এই শপের থেকে বাই করে। আর এই যে শপের যে গেঞ্জির কাপড়গুলো যে এত ভালো, যতই গরম পড়ুক কিন্তু পরলে একটা কুল ফিল করা যায়। কাপড়গুলো একেবারে পাতলা, একেবারে মিহি থাকে, অনেকই ভাল লাগে। আপনাদের ভাই এই শার্টটা বেশিরভাগ পছন্দ করছে। তবে এই যে গেঞ্জিটা আমি পছন্দ করছিলাম, আপনাদের ভাই আবার পছন্দ করে না, বলে যে এটা অনেকেই পয়রা ফেলাইছে, because মানে সবাই তো এই এইসব শপের মানে এই ব্র্যান্ডেরই কিনে বেশি, এটাই ভালো কোম্পানি এইখানে, এই জন্যই কিনে। তবে এইখানে আবার এই গেঞ্জিটা দেখছিলাম, আমি মনে করছিলাম এটা মনে হয় অনেক ভারী টারি কাপড়, গেঞ্জির কাপড় এরকম হইতে পারে। পরে আবার দৌড়া দেখি না, একেবারেই সফট, এই জন্য আমি আবার দৌড়া দেখতাম। আর কালারটা সুন্দর। তবে এই ভিডিওতে কি এর আইফোন কিনছে আমার বিরক্ত লাগে, যেই কালার ওই কালার দেখা যায় না, মানে কি হাবি যাবি আসলে। আমি ওসব ফোন চেঞ্জ করবো আবারও। আর আপনাদের ভাইয়ের জন্য এই গেঞ্জিটাও নিয়ে নিছি। তবে আপনাদের ভাই আবার আরেকটা শপে দেখছিল, ওটা হয়েছে নাম হয়েছে জন ক্রেক। আর আমি এইসব যেগুলা নিতেছি এটা হচ্ছে ম্যান থ্রুয়ার্স বলে আর কি, যারা সাউথ আফ্রিকা থাকেন আপনারা তো চিনে নেই। আর জন ক্রেকের গুলো কিন্তু অনেক সুন্দর। তবে এখানে আবার কিছু জুতা দেখাইতেছি, লেডিস জুতা। আমি কিন্তু এই শুজগুলো একেবারে কোনো সময় এই শপে থেকে কিনি না আসলে, কিন্তু সুন্দর, যারা পরে এদিক সেদিক যায় ভালোই লাগে। কিন্তু আমি তো ওই যে সবসময় গ্রিন ক্রসের জুতাই পরি, অত কাজকর্ম থাকে না, কিন্তু অনেক বেশি কমফোর্ট থাকে। তো এটা আমি যেমন মেন ফোকাসটা আর কি থাকে আমার ওদিকে। জুতাগুলা দেখাইতেছি, আপনাদের যদি ভালো লাগে দেখতে পারেন। <laughs> ইনশাআল্লাহ আবার যদি কোনো সময় মানে গিফটের দরকার হয় বা আমি যদি কারো গিফট করতে চাই, ইনশাআল্লাহ আপনাদের জন্য আপনাদেরকে গিফট করবো আর কি, আল্লাহ যদি চায়। না চাইলে তো আসলে কিছুই করার নাই। তবে এই শুজগুলো আমার আবার পছন্দ হয়েছে, দেখি এখান থেকে আমি নিব, যদি এই টাইপের শুজ আমার কেনা হয় নাই বা ইদানিং দেখছি অনেকেই পরে বা আমিও দেখি যায় এসে পরলে অনেকই ভালো লাগে। তবে এইসবের ব্যাগগুলা এগুলো তো হচ্ছে পিওর লেদার, অনেক ভালো, যারা ইউজ করছে মানে কয়েক বছর আপনি ইউজ করবেন কোনো কিছুই হইব না, মানে রাফ ইউজ করলেও অনেক বেশি ভালো থাকে।
এই সবটা আসছে আমার জুতা দেখতে। হ্যাঁ আছে আছে, জিজ্ঞেস করো ভিতরে ওই দোকানে থাকে তো, দেখো কালা আছে নাকি।
ওদিক থেকে সব থেকে আমি আবার বের হয়ে গেছি, বের হইয়া ইয়াসির স্কুলে এসে পড়ছি।
হ্যাঁ সুন্দর তো এটা, পারফেক্ট। ওই যে তোমার
জিন্সের লোক পড়তে নিয়ে না পড়তে পনেরোশো টাকা ছিল।
হুম, না ভালো, দেখো এটা সাইজ আছে না।
কি হচ্ছে বলো?
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এই তো আলহামদুলিল্লাহ ভালো।
এটা কত সাইজ?
সাইজ সিক্স না নাইন?
কি জানি দেখি না, কিছু আছে না।
এগুলো তো ডিজাইন পছন্দ হয় না, দেখি কোনগুলো অফার দিচ্ছে। এই যে দেখেন জুতাগুলা কতটা সফট, দেখছেন? এগুলো আমার আছে। হাই হিল হাই হিল আর কিনতে চাইতেছি না, তাই নিয়ে নাও।
ছয় নম্বর বলে সুন্দর তো কি কর আমার আমি পাঁচ নম্বর করতেছি না, দেখো পছন্দ নিতে
তোমার সিক্স না সেভেন লাগে তোমার। ওই জুতাটা তো সুন্দর, দেখি পইরা আমার সাইজ থাকলে আপনাদের একটু দেখাই। না এটা পছন্দ তো, আমি তো গ্রিন কালার জুতা পছন্দ করি। এই
ওইটার দিকে তো কালার, ওইটা সিক্স আছে নি, ওই যে পরেরটা ধরো
এটা হ্যাঁ আশা করছি বাসায় আলহামদুলিল্লাহ শাকটা একটু গরম করে নিতেছি। আর কবুতরের যে একটু ঝোল আছে ওইটাও গরম করতে দিচ্ছি। ওই ঝোল ঝোল আল্লাহ, ই রাতে কি কুক করবো তাহলে? আমরা যাইসা পড়ছি, হ্যাঁ তো ভুলে গেছি।
রাতে খাওয়া লাগতো না আজকে, না খাই শুধু।
ফাইন, এই যে একটু পাকনা পাকনা এগুলো সেগুলো রয়েছে, এখন খাইয়ে নেই। নতুন শাক খাইতেছি, চিংড়ি মাছের সাথে তো মনে হয় ভীষণ মজা হইব। কেমন হয়েছে তরকারি শাক?
অনেক মজা হয়েছে আসলে কালকে শাক।
হ্যাঁ স্পিনাচ থেকে আর অনেকটা বেশি মজা না? দেখি না, সুন্দর একটা ঘ্রাণ আছে শাকের। বিসমিল্লাহ বারাকাতুল্লাহ। হুম, ভীষণ মজা, কিন্তু মূলা শাকের একটু টেস্ট আছে না? এই ঘ্রাণটা আছে না একটু?
হুম,
আপনাদের দেখাই কি কি কিনছি আপনাদের ভাই নাকি
আগে একবার আগে আগে একবার তো পড়ছিলাম এগুলো
না, এই সেমটা পরো না, ওটা আরো সুন্দর আছিল, আরো দেখতে স্মার্ট আছিল, কিন্তু এটা ভালো
না, এই এই ক্যাটাগরি আছে এইটা
একটু সেমিল আছে, কিন্তু এটা আরো বেশি আছে।
ওইটা না, এর আগে।
ফার্স্ট টাইম যেটা কিনছিলাম এই যে কোম্পানি, উল্টা দেখাইতেছি আবার কোম্পানির আমি দেখি, এগুলো হচ্ছে পিওর লেদার, এই যে গ্রিন ক্রস।
হ্যাঁ হেভি আছে তো কালার কি ডার্ক ব্রাউন না?
হুম,
Can I tell you something?
আর এই যে এটা হচ্ছে আমার জুতা কিনছি। আমি কিন্তু স্যান্ডেল কিনতাম, স্যান্ডেল আর পাইলাম না, আমার স্যান্ডেল ছিঁড়ে গেছে, এগুলো সব নষ্ট হয়ে গেছে। Thank you so much, সবই নষ্ট হয়ে গেছে। আর আমার এই এই টাইপের জুতা this is the first time কিনছি, আমার অতটা বেশি ভাল লাগে না এই যে এই টাইপের হিল যেগুলা। আমি তো হাই হিল পরি এদিক সেদিক যাইলে, আর মাঝে মধ্যে দেখি এই জুতাগুলো পরলে মানুষের পায়ে অনেক সুন্দর লাগে। আমার পায়ে একটু পরি দেখাও, এই যে আমার পাকনিপুরের ওই যে হাঁসের দিকে সুন্দর হয়েছে।
হ্যাঁ,
Transfer.
তবে আমি তো বেশিরভাগ হাই হিল পরি, অনেক সময় দেখা যায় বৃষ্টি বাদলা কাদা টাদা থাকলে এইসব পরলে
ডার্ক
Show your hair, show your hair.
এদিক সেদিক পরে গেলে আবার ভালো সুন্দর হয়।
না
শো শু শো আবার কি দেখছোই তো, হে
Wow, so nice.
ইয়াসিরা হে কালা করে দিছে।
<laughs>
আগলি।
আর এই যে দেখাও এদিক, এই যে ব্যাগ কেনা হয়েছে
Abu, don't talk to me. আমি কইরা দিতাম না next time.
সবই বার করতেছি। আর এই যে শার্টটা দেখাইছিলাম মনে হয়,
Oh, handsome man.
শার্টটা সুন্দর হয়েছে, কিন্তু এইটা আরো বেশি সুন্দর হয়েছে মা, দেখো
পরো। পয়রা দেখি।
ওয়েট করো,
Not me, I mean,
এটা বাটন লাগাও নাই, খুলে এনে লইছ।
তুমি চুজ করছো একলা।
এই যে দেখেন এটা মেটেরিয়ালটা দেখা একটু
That's nice, Abu.
সুন্দর এটা। তারপরে এই যে ক্যাপটা, আপনাদের বাড়িতে আবার সবসময় ক্যাপ পরে, হ্যাঁ মনে হয় থাউজেন্ড ক্যাপ কিনা দিছি, আমার আমার মানি দিয়ে, আমার ওন মানি দিয়ে থাউজেন্ডে কিনা
হ, থাউজেন্ড টিপস কিন্তু না করে
Abu at least three lose করছে।
দিছি। আর কি আনছো এটার ভিতরে? আর আমারও কিছু দেখে আসছি, কিন্তু আজকে আর কিনি নাই, নার্সারিতে যাওয়ার সময় পাই নাই।
<clears throat>
দেখি ক্যাপটা আমার কেমন ফট করতেছে নাকি।
আমি পড়তাছি।
তোমার হেড কি আমার তো বড়? I think so.
Yeah, no.
হ্যাঁ আমি তো এখন আবার চুল বাঁধছি না, এটা সুন্দর হয়েছে।
Yeah, yeah, it is.
আর এই যে হাফ প্যান্ট একটা, এগুলো হচ্ছে ব্র্যান্ডের, আবার Hi tech নাকি এটা,
Abu, Abu. Rakosh, wait, wait. This is a mask catch করবে। <laughs>
মাছ মাছ কি দেখো ধরো
প্যান্টটাও সুন্দর হয়েছে।
You're going to catch mass distance.
আর এই যে গেঞ্জিটা, এগুলো তো সচরাচর সবসময় পরে, কিন্তু এটাও হচ্ছে ব্র্যান্ডেড।
মাছ
আর কি কিনছি আর কিছু
Outfit idea day.
গেঞ্জি কই একটা দুইটা তো গেঞ্জি।
যাই, এই যে একটা গেঞ্জি, এটা দেখাইতে আপনাদের ভুলে গেছে।
Outfit idea. Handsome man. পরো না?
আরো ব্যাগে জানি কি কি আছে ছোটখাটো।
হুম, ঠিক আছে।
You must tuck it in.
Yeah, that's a, it's a very little bit big.
It's nice.
এটা এক সাইজ মিডিয়াম, এটা আবার বিগ দেখা যায় লেগে।
সুন্দর হয়েছে। Okay, but you tuck it in.
হুম না জানলাম কিছু দেখালাম। আর ইয়াসিরারে বলছিলাম কিছু কিনতে, ইয়াসির আর কিনে না, ও আবার বলছে যে একটু টাইম করে তারপরে যাবো।
Where's my exfoliate?
আর ইয়াসিরারে বলছিলাম এটা সেটা কিছু কেনার জন্য, ও দেখছিল কিন্তু কিন্তু কিনে না। ল্যাপসিক আর কি কি জানি দেখছিলাম, আচ্ছা যাক আবার যাইতে হইব যাই মনে হয়। আর চাইছিলাম একটু বুচারিতে যাওয়ার জন্য, একটা বুচারি তো আমাদের হালাল বুচারি, তা অবশ্যই আমার বাঙালি সব বাঙালি ভাই চালায়। আমার আবার রাইস এটা সেটা আনতে হবে, যেহেতু আমার পাকনিপুরিও আসবে, এটা সেটা যেমন চাইতেছে। আবার আমার পাকনিপুরিটা এখন আবার মাংস খাইতে পারে না, কিন্তু এমনিতে সিরা সিরা ফালায়, তো এই জন্য চিন্তা করছিলাম একটু কিমা মাংস হয় না, ওটারে কাঠি কাবাব বানাইতাম আর কি। তো ওইটা আবার মনে হয় ও খাইতে পারবো, হয়তো বা সোয়ালো করার চেষ্টা করবো আর কি। তাকে এগুলো সবই ভুলে গেছে, এখন আর বারে বারে যাইতে চাইতেছি না, আর আপনাদের ভাই চাইতেছি না যে আবার বাসায় আসুক, পরে এসে দোকানে যাবো ইনশাল্লাহ কালকে আবার।
Abu, don't go.
আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।
Ta-ta.